দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান তুন রাজাক এলাকায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের ফার্মাসিউটিক্যাল সার্ভিসেস ডিভিশনের অভিযানে ১০ বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। অভিযানে প্রায় ৫০,০০০ রিঙ্গিত মূল্যের অবৈধ ও অননুমোদিত ওষুধ জব্দ করা হয়। সূত্রে জানা গেছে, একটি দুইতলা বাণিজ্যিক ভবনে দীর্ঘদিন নজরদারির পর এই অভিযান পরিচালিত হয়। উক্ত ভবনটিকে ওষুধ সংরক্ষণ ও বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছিল। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। অভিযানে আটক ব্যক্তিরা দাবি করেন, জব্দকৃত ইনজেকশন ও অন্যান্য ওষুধ তাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য আনা হয়েছিল। তবে তারা তদন্তে সহযোগিতা করেননি এবং ওষুধের বৈধ ক্রয়ের কোনো প্রমাণ দেখাতে পারেননি। এদের মধ্যে কয়েকজনের বৈধ ভ্রমণ নথিও ছিল না। অভিযানে জব্দ হওয়া ওষুধগুলোর মধ্যে ইনজেকশন, অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ধরনের চিকিৎসা সামগ্রী ছিল, যেগুলো পাশের দেশগুলো থেকে পাচার হয়ে এসেছিল বলে ধারণা করা হচ্ছে। এগুলো স্থানীয় বাজার ছাড়াও বিদেশে পাঠানোর উদ্দেশ্যে মজুত করা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক দাতুক মোহাম্মদ রাজ্জি আবু হাসান বলেন, বিদেশি নাগরিকদের বিপুল পরিমাণ অননুমোদিত ওষুধ সংরক্ষণ ও বিতরণ অত্যন্ত উদ্বেগজনক। এসব ওষুধ স্বাস্থ্য মন্ত্রণালয় নিবন্ধন না পাওয়ায় এগুলোর কার্যকারিতা ও নিরাপত্তা যাচাই হয়নি। তিনি আরও জানান, স্বাস্থ্য মন্ত্রণালয় অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সমন্বয়ে অভিযান জোরদার করবে এবং কোনো পক্ষকে ছাড় দেওয়া হবে না। এদিকে হারিয়ান মেট্রোর এক প্রতিবেদনে উঠে এসেছে, বাংলাদেশ, নেপাল, মিয়ানমার ও ইন্দোনেশিয়ার অনেক নাগরিক কুয়ালালামপুরের বিভিন্ন রাতের বাজার এবং বিদেশিদের ঘনবসতিপূর্ণ এলাকায় খোলা বাজারে ওষুধ বিক্রি করছেন। এদের কাছে পাওয়া যাচ্ছে মাথা ব্যথার ওষুধ, যৌন ক্ষমতা বৃদ্ধিকারী ওষুধ, অ্যান্টিবায়োটিক সহ নানা ধরনের চিকিৎসা পণ্য। প্রতিটি ওষুধের দাম রাখা হচ্ছে ৫ থেকে ৩০ রিঙ্গিত। এই অবৈধ বাণিজ্য চালাতে একটি সংঘবদ্ধ সিন্ডিকেট কাজ করছে, যারা প্রতিবেশী দেশ থেকে ওষুধ এনে বিদেশি নাগরিকদের কাছে বিক্রি করছে কোনো ধরনের নিয়ন্ত্রণ বা অনুমোদন ছাড়াই। Probash Kantho news desk.